তিনটি বিশেষ গুণের অধিকারীগণই প্রকৃত মুমিন। কোরআনুল কারিমের অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। সুরা হুজুরাত, আয়াত ১-৫। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। সরল অনুবাদ। ১-৫। বিশ্বাসী তো তারাই যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করার পর সন্দেহ পোষণ করে না এবং নিজেদের সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে সংগ্রাম করে। তারাই সত্যনিষ্ঠ। সংক্ষিপ্ত ব্যাখ্যা। বিখ্যাত মুফাসসির আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, এই আয়াতে মহান আল্লাহ তায়ালা জানিয়ে দিয়েছেন যে প্রকৃত ঈমান শুধু মুখে আমি মুমিন কি বলার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর তিনটি শর্ত রয়েছে। ১. পূর্ণ বিশ্বাস, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ঈমান আনা, অর্থাৎ তার সমস্ত খবর, নির্দেশ, বিধান ও নিষেধকে সত্য বলে গ্রহণ করা। ২. অন্তরে সন্দেহের অবকাশ না রাখা, কোরআন সুন্নাহর সত্যতা, কিয়ামতের খবর, জান্নাত জাহান্নামের ব্যাপারে কোনো সংশয় রাখা যাবে না। ৩. আল্লাহর পথে ধনপ্রাণ উৎসর্গ, তারা জিহাদ, দাওয়াত ও ইসলামের সেবাকাজে নিজের সম্পদ ব্যয় করে এবং প্রয়োজনে প্রাণও বিসর্জন দেয়। ইবন কাসির বলেন, যারা এই তিন গুণ অর্জন করে তারাই সত্যিকার অর্থে সৎ ও ইমানদার, বাকিদের ইমান কেবল মুখের কথা বা দুর্বল দাবি। এই আয়াতের ব্যাখ্যায় আরেক বিখ্যাত মুফাসসির ইমাম তাবারি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মহান আল্লাহ তায়ালা এখানে মুনাফিকদের থেকে সত্যিকারের মুমিনদের আলাদা করে দেখিয়েছেন। অনেকেই মুখে ঈমান আনে কিন্তু অন্তরে সন্দেহ পোষণ করে এবং আল্লাহর পথে ত্যাগ স্বীকারে পিছপা হয়। প্রকৃত মুমিনরা ঈমান আনার পর কোনো প্রকার দ্বিধা রাখে না, দিন রক্ষার জন্য স্বার্থ ও প্রাণের ঝুঁকি নিতে প্রস্তুত থাকে। আল্লাহর সন্তুষ্টিকে জীবনের সর্বোচ্চ লক্ষ্য বানায়। তাবারি রহ বলেন, আল্লাহ এখানে বলে তাদের প্রশংসা করেছেন, অর্থাৎ যারা কথা ও কাজে, অন্তরে ও প্রকাশ্যে সম্পূর্ণরূপে সত্যবাদী। উৎস তাফসিরে ইবনে কাসির ও তাফসিরে তাবারি থেকে সংকলতি ও ইশেত সম্পাদিত। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম জায়া দান করুক। আমিন।